আক্রান্ত বিজেপি প্রার্থীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু। প্রণত টুডুর বিরুদ্ধে গড়বেতা থানায় এফআইআর তৃণমূল নেতার। তার বোনকে কটূক্তির অভিযোগ, ভোটের ফলে জবাব মিলবে দাবি ঝাড়গ্রামের বিজেপি প্রার্থীর।
ষষ্ঠ দফার ভোটের দিন আক্রান্ত হয়েছিলেন ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডু। মাথা ফেটেছিল তার দেহরক্ষীর। পঁচিশে মে গড়বেতা থানার মোগলাপাতা এলাকায় বিজেপির প্রার্থীকে মারধরের অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এরপর গড়বেতা থানায় অভিযোগ দায়ের করেছিলেন বিজেপি প্রার্থী। বৃহস্পতিবার বিজেপি প্রার্থীর বিরুদ্ধেই গড়বেতা থানায় এফআইআর করল মানিক পাঠান নামে এক তৃণমূল নেতা। তার দিদিকে কটূক্তির অভিযোগে এফআইআর দায়ের করা হয় বিজেপির প্রার্থী প্রণত টুডুর বিরুদ্ধে। তিনটি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এরপরেই সরব ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী।
পঁচিশ তারিখে পঁচিশে মে যে ভোটটা, ভোটের দিনকে আমরা দুশো নম্বর বুথে আমরা ভিজিটে গিয়েছিলাম, আমি ভিজিটে গিয়েছিলাম, আমার সাথে সিআইএসএফ জন ছিল। এবং আপনারা কীভাবে দেখেছেন যে কীভাবে আমি আক্রান্ত হয়েছি সেদিনকে। শুধু আমি নয়, আমার সাথে সিআইএসএফ জন এবং আদার্স কিছু কয়েকজন ছিলাম, আমরা সংগঠনের কিছু লোকজন ছিলাম যারা ওখানে দায়িত্বে ছিলাম আর কি। তো কীভাবে আমাদেরকে তাড়া করা হয়েছিল সেটা টিভি পর্দায় দেখেছেন। তো সেখানে পুলিশ প্রশাসনের সাপোর্ট তো আমরা পাইনি, উল্টে হচ্ছে যে আমাদের নামে কেস কাছারি করা হয়েছে। অথচ যারা আমাদেরকে তাড়া করলো, যারা আমাদেরকে ঢিল ছুড়লো, তাদেরকে না ধরে আমাদেরকে আমাদের নামে কেস কাছারি করা হলো এবং জামিন অযোগ্য ধারায় মামলা করা হলো। এবং হচ্ছে যে আমি এটাই বলতে চাইছি যে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে পুলিশ প্রশাসন হচ্ছে এই শাসক দলের হয়ে কাজ করছে। তো এইভাবে চলবে না, সেটা চার তারিখ চার জুন সেই ভোট বাক্সে সেই রিফ্লেকশনটা আমরা দেখতে পাবো।